যেমন ওয়ারিং এর জন্য তিন বাইশ one point three R M, আপনার লাল কালো হলুদ যেটা ইনান কালার, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা তিন বাইশ one point three R M বলে, এটা রেট হচ্ছে পনেরোশো টাকা। আর এটার পাশাপাশি আছে one point five R M, এটা সাত তারের, এটা ওয়ারিং এর জন্য লাগে। এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ, one point five R M সতেরোশো চল্লিশ। তারপর আছে আপনার two point zero R M মানে তিন বিশ। প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, ওখান থেকে পার্সেন্ট, তো আমি ডাইরেক্ট রেটটা বলে দিচ্ছি। এটা রেট হচ্ছে তিন বিশ, তিনশো তিরিশ বলে, এটা দুই হাজার তিনশো টাকা, তিনশো তিরিশ দুই হাজার তিনশো টাকা। যারা টু পয়েন্ট ফাইভ নিতে চায় সাত তারের টু পয়েন্ট ফাইভ, এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আপনার সাত বাইশ মানে three point zero R M যেটাকে বলে, এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ three point zero R M তেত্রিশশো পঞ্চাশ টাকা, এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে। তারপর আছে আপনার ফোর আর এম মানে four point zero R M, এটা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটাও এসিতে মেন লাইনে ব্যবহার করে, পাওয়ার লাইনে ব্যবহার করে। তারপর আছে আমাদের কাছে আপনার four point five R M মানে সাত বিশ বলে যেটাকে, সে রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা, আমাদের রেট চার হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে six R M, six R M আমরা বিক্রি করতেছি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম। এটাও মেন লাইনে বা পাঁচতলা চারতলা বাড়ির জন্য আপনার মেন লাইন টানে। সিক্স আর এম হচ্ছে আমাদের ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপর আছে আমাদের সেভেন আর এম মানে যেটাকে সাত আঠারো বলে, seven point zero R M সাত আঠারো, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আমাদের রেট। আর আমাদের কাছে আছে ten R M, ten R M এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই যে টেন আর এম, এগুলো আপনার ফায়ার প্রুফ করা, এটি আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য মেন লাইনের জন্য ইউজ করে। টেন এর পরে আছে ষোলো আর এম, ষোলো আর এম হচ্ছে আমাদের আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আপনার যারা দশতলা পনেরোতলা বিল্ডিং এর আপনার লাইন টানে, এদের জন্য আপনার এই ষোলো আর এম কেবলটা আপনার দরকার। এবং মোটর চালাবে আট ঘোড়া দশ ঘোড়া, এদের এরা এগুলো নেয়। যে আপনার পাওয়ার অনুযায়ী হচ্ছে আপনার তারের সাইজ, যার যেরকম পাওয়ার প্রয়োজন ওরকম অনুযায়ী আপনার তার নিতে হবে। তো আমি আবারও বলতেছি, বিআরবি আছে আমাদের কাছে, বিআরবির পাশাপাশি আমি আমার নিজের ব্র্যান্ডটা বিক্রি করে থাকি এবং আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে গ্যারান্টি সহকারে দেবো। আমি আবারও বলতেছি, অনেক ভাইরা হয়তোবা মনে মনে মন্তব্য করেন যে এত কমে ভাই কেমনে দিচ্ছে, বড় বড় ব্র্যান্ডের এক কয়েল তিন বাইশের দাম আপনার উনত্রিশশো সাতাইশশো পঁচিশশো টাকা, সে দিচ্ছে পনেরোশো। কিন্তু আমাদের খরচ কম, আমরা সাশ্রয়ী রেটে পাইকারিভাবে বিক্রি করি, আমরা সীমিত লাভ করি এবং আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং একশো বছরের আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি। প্রয়োজন আপনারা মেমোতে লিখিতভাবে নিয়ে যাবেন, আর প্রতিষ্ঠানে আইসেও চেক করে নিতে পারবেন যে তামা কিনা, অ্যালুমিনিয়াম কিনা, লোহা কিনা। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এটা তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি আপনার এক লক্ষ টাকা পুরস্কার পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এটা আমরা কন্টিনিউ বলে যাচ্ছি, এখনো বলে দিতেছি। আর আমার দোকানে যারা আসবেন, আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। এটা হচ্ছে সঠিক লোকেশন। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এবং আমার কাছে কেবলস থেকে শুরু করে গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার সবকিছুই আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছুই আছে। তো ভাই এখন আমি কেবলসের পরে গ্যাং সুইচ কিছু দেখাবো। এখানে দেখেন বিভিন্ন কালারের গ্যাং সুইচ আছে।
এগুলোর উপরে বারো বছরের গ্যারান্টি, মেটাল গোল্ডেন কালার নিলে গোল্ডেন কালারের সব আছে। আসলে যারা বাংলাদেশে আছে হয়তো বা আশেপাশে আছে তারা আইসা নিতে পারে, যারা প্রবাসে থাকে প্রবাসী ভাইরা অনেক সময় আসতে পারে না, তো তাদেরকে আমরা এই ফ্যাসিলিটি দিয়ে থাকি, তাদেরকে আমরা ছবি পাঠিয়ে থাকি, তারা চয়েস করলে আমাদের নিজ দায়িত্বে নিজ দায়িত্ব নিয়ে আমরা তাদেরকে মালগুলো পাঠিয়ে থাকি। এবং এই পর্যন্ত আল্লাহর রহমতে যত প্রোডাক্ট পাঠাইছি মানুষকে কেউ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খারাপ বলতে পারে নাই, কারণ মানুষকে খারাপ জিনিস দিলে না মানুষ খারাপ বলবো। আর আমাদের নিজস্ব আপনার হোল্ডার আছে, এগুলো হচ্ছে আপনার এই গোল্ডেন কালার, এগুলো হচ্ছে এম এম আমার নিজের ব্র্যান্ডের, এগুলো আপনার বারো বছর গ্যারান্টি, এগুলো হচ্ছে আপনার অনলি বাহাত্তর টাকা। তারপর এইটা আছে। এছাড়াও আমাদের কাছে নিজস্ব ব্র্যান্ডের আপনার ব্রেকার পাবেন, সিঙ্গেল ডাবল আমাদের এম এম ব্র্যান্ডের। তারপরে এই যে একশো এম্পিয়ার আছে, একশো এম্পিয়ার আছে। যারা যার যেরকম আপনার প্রয়োজন, মানে একটা বাসা বাড়ি তৈরি করতে লাইট থেকে শুরু করে এলইডি লাইট আছে, প্যানেল লাইট আছে, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছ থেকে সবকিছুই পাবে। এক দোকান থেকে সবকিছু নিতে পারবেন আপনারা। আমরা এখানে পাইকারি দোকান নিয়ে বসছি আপনাদের পাইকারি দেওয়ার জন্য। এখানে আমাদের খুচরা কোনো সেল আমরা ওইভাবে ধরি না, কারণ আপনি এক পিস নেন আর দশ পিস নেন, আমাদের যে পাইকারি রেটটা আছে আমরা ওই রেটেই আপনাদের কাছ থেকে রাখি। এবং আমি আরেকটা বিষয় ভালো করে বলে দিতে চাই আমিন ভাই, যারা প্রবাসে আছে তারা অনেক কষ্ট করে আসলে টাকা উপার্জন করে, টাকা উপার্জন তো সবাই কষ্ট করে করে, কিন্তু তাদের টাকা অনেক কষ্টের। তো আসলে যারা শখ করে একটা দেশের বাড়িতে বাড়ি করতেছেন, তো আমি বলবো যে আপনারা বড় বড় ব্র্যান্ডের পাশাপাশি আমাদের কেবলসটি নিয়ে ইনশাল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন। কারণ বড় বড় ব্র্যান্ডে যদি আপনার এক লাখ টাকা আসে, আমাদের ব্র্যান্ডে আসবে ধরেন বাহান্ন হাজার টাকা। তো আমরা এত কমে দিচ্ছি, আমাদের খরচ কম, আমাদের ভাড়া কম, আমরা ওই হিসাবে আপনাদেরকে আমরা গ্যারান্টি সহকারে কেবল বিক্রি করে থাকি। আপনার একশো বছরের গ্যারান্টি লিখিতভাবে দেই, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। আমি আবারও বলি, আমার M M brand hundred percent তামা। অনেকে ভয় পায় যে ভাই চায়না তামা কিনা বা লোহা কিনা, অ্যালুমিনিয়াম কিনা। আমি বলি যে আপনারা প্রয়োজনে এক কোয়েল স্যাম্পল নেন, স্যাম্পল নিয়ে দেখেন, দেখার পরে যদি আমার কেবল যদি আপনাদের পছন্দ হয়, যদি তামা হয়, সেক্ষেত্রে আমার থেকে প্রোডাক্ট নেবেন। কারণ আমরা মিস্ত্রি ভাইদেরকে আমরা চ্যালেঞ্জ করে থাকি যে যদি প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, এক লাখ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি। তো আমিন ভাই, আমি আবার ঠিকানাটা বলে দেই, কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে আমাদের এই মার্কেটটা, টুলঘর, যে কাপ্তান বাজার যে আপনার চিটাগাং থেকে আপনার নারায়ণগঞ্জ থেকে আসলে যে টুলঘর গুলিস্তান, এটার সাথেই কাপ্তান বাজার এক নাম্বার ভবন, সাতষট্টি নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। তো আমার দোকানে যারা আসতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আসতে পারবেন ঠিকানা নিয়ে। আর যারা সরাসরি আসবেন তাদের লোকেশন হচ্ছে এটা যে মিলন ইলেকট্রিক, সাতষট্টি নাম্বার দোকান, কাপ্তান বাজার এক নাম্বার ভবন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে সঠিক প্রোডাক্টটা যাতে আপনারা কিনতে পারেন, এই আশাই করি আর সকলের কাছে। তো আজকের মতো এখানে আমি শেষ করব, ভিডিও বেশি বড় করব না। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।